আমি একজন বয়স্ক লোককে বিয়ে করছি মানে আমি টাকার জন্য বিয়ে করছি আমি টাকার জন্য অনেক কিছু করতে পারি এই যে একটা কনসেপ্ট তো আমি গরুগুলারে বলি যে দেখ আমি যদি টাকার জন্য বিয়ে করতাম একটা মানুষ প্রিটেন্ট করার জন্য বা অভিনয় করার জন্য দুই চার পাঁচ দিন এক মাসে পজিশন এখন বিলং করি আমার কি কারো থেকে টাকা নেওয়ার বা আমার কি কারো সাথে ব্যাডে ব্যাডেজে টাকা নেওয়ার কোন প্রয়োজন আছে মানে জন্য যায় তো আমি একজন বয়স্ক লোককে বিয়ে করছি মানে আমি টাকার জন্য বিয়ে করছি আমি টাকার জন্য অনেক কিছু করতে পারি লাইভে ভিউয়ার্স কম হয় ওই আমার সারা দিন মোড অফ থাকে আমি একদম হাইটা

শরীরটা ছাইড়া দেয় মানে শরীরটা জামার জন্য জামায় শরীরটা পাওয়া গেছে শেষ আমি শেষ আর বাচ্চা হলে ও তো আনটি হয়ে যায় রকচুর হেট কমেন্ট করে কিছু ছেলেরা বিকজ অফ ওদের কপালে আমার মতো সুন্দরী বউ নাই বাট ইউ নো মনজুও আছে হ্যাঁ দেখেন যে আমি আমি আলহামদুলিল্লাহ যেটা ইনকাম করি বা আমি যে পজিশন এখন বিলং করি আমার কি কারো থেকে টাকা নেওয়ার বা আমার কি কারো সাথে ব্যাডে যে টাকা নেওয়ার কোন প্রয়োজন টাকা নেওয়ার জন্য অনেক কিছু যাই ফর অনেক কিছু বাট আমাকে যেটা মানে কমেন্টটা করা হয়েছিল এরকম মানে এই কমেন্ট আমার বেশি হিট লাগছিল যেহেতু আমি অনেক ইগোয়েস্টিক এবং আমি যে মহিলা নিজের জামাই টাকা কোনোদিন খরচ করি না আমাকে যখন কেউ এই ধরনের একটা কমেন্ট করবে এটা আসলে নেওয়া যায় না তো আমার আসলে এটা খুবই মানে फर सामोन हू इज यांग एज हट एज यू টাকা দিয়ে তো সেটা পরের বিষয় বাট আমি টাকার জন্য বিয়ে করছি টাকার জন্য অনেক কিছু করতে পারি এই যে একটা আমি গরুগুলারে বলি যে দেখ আমি যদি টাকার জন্য বিয়ে করতাম একটা মানুষ প্রিটেন্ট করার জন্য বা অভিনয় করার জন্য দুই চার পাঁচ দিন এক মাস দুই একটা মানুষ কেন কন্টিনিউ পর বছর ঘন্টা কাজ করবে একটা মানুষ কেন এতগুলো ব্যবসা প্রতিষ্ঠান করবে যেখানে আমরা মানুষের কর্মসংস্থান করতেছি আমরা হচ্ছে যে সরকারকে ব্যাট দিচ্ছি ট্যাক্স দিচ্ছি আমরা মানুষের কর্মসংস্থান করছি আমরা এখন মফরসুল টার্গেট করে করে আমরা আউটলেট করতেছি শত শত মানুষের কর্মসংস্থান করতেছি সেখানে এই ধরনের নির্বুদ্ধিতার পরিচয় এই ধরনের কমেন্ট করা এগুলো আসলেই অশিক্ষিত যাদের কোনো আসলে ক্লাস নাই বাট তখন তো আমি খুব আমার জামাইকে নিয়ে টেনশন আর আমি খুবই লয়াল ওয়াইফ মানে এটা আমার হাজব্যান্ড জানে আমি খুবই লয়াল ওয়াইফ এবং আমি আমার হাজব্যান্ডের বাইরে দেখা যাইতো যে

মাও লাইতে থাকে আমি সারাদিন ওই দিন ঝাড়ের উপরে রাখি সবাইকে সো ব্যাপারটা এরকম বাট

আমি একটা হঠাৎ করে পড়া শুরু করছি নট লাইক দ্যাট আপনি আমার মালদ্বীপে গিয়ে তো আপনি শর্টস বা গাউন পরতে পারেন যেটা আপনার পা দেখা যাচ্ছে বা একটু লাকি না আমি আমি ছোটবেলা থেকে এমন আপনি আমার ফেসবুক ঘাটলে দেখতে পারবেন আমি ছোটবেলা থেকে এমন বাট আমি শাড়ি পরতে পছন্দ করি সবচাইতে বেশি আমি কোথাও গেলে শাড়ি পরে যাই আজকে আমি শাড়ি পরার প্ল্যান করছিলাম বাট আমার কি হয় সবগুলো ব্লাউজ হচ্ছে আমার আউটলেটে যেহেতু আমি লাইভগুলো থেকে করি এই আমি আজকে শাড়ি পরে আসতে পারি বাট

পোশাক নিয়ে যারা কমেন্ট করে আমি সময় বলি যে দেখেন পোশাকের বিষয়টা হচ্ছে আমরা ধর্ম করব মানে আমরা প্রত্যেকে এক একজন এক এক ধর্মের বা আমরা ধর্মটা হচ্ছে সম্পূর্ণ মনের বিষয় অবশ্যই আমি একজন মুসলমান এবং আমি খুব আল্লাহ ভক্ত মানুষ বাট আসলে ধর্মের মধ্যে অবশ্যই আমাদেরকে পর্দা করার কথা বলছে বা পর্দাটা কি মঞ্জু ভাই আমার কাছে মন থেকে আসুক এটা আসলে আপনাকে দেখানোর জন্য বা দর্শকদেরকে দেখানোর জন্য বা মানুষকে দেখানোর জন্য দেখো আমি পর্দা হ্যাঁ ভিউজ পাওয়ার জন্য দেখেন আমি ভন্নামে যদি করতে করার থাকতো তাহলে আমি শুধু লাইভের সময় এসে আমি একটা এরকম কোরা আজকাল নরমাল যেটা হয় একটা স্কার্ফ এখানে দিলাম আমার মানে বাকি সব ওপেন আমি জাস্ট একটা স্কার্ফ দিলাম চুর বলে ওর দিকটা বাইরে হয়ে থাকলো এই রকম হিজাবের কথা আসলে ধর্মে বলা হয় না হিসাব বলা হইছে আমাদের কোরআন শরীফে আমি বাংলা কোরআন শরীফ পড়িছে এবং স্পষ্ট করে বলা হইছে যে তোমার বডির শেপ যেন বোঝা না যায় তুমি এমন কিছু পরো বডির শেপ যেন বোঝা না যায় তো এখন আপনার পুরো বডি এরকম টাইট টাইট জিন্স পরলেন সব পরলেন আপনি শাড়ি পরে এখানে হার্টটা বের করে রাখলেন গলার কানে দুল

আমার কাছে মনে হয় যে ভাই আমি যেমন অমনটাতে আমি কমফোর্টেবল অ্যান্ড আই লাভ ইট ওকে

মানে তখন আমার কাছে মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে আমি একটু আমার ফেস টাকে একটু স্লিম করি দেন আমি হচ্ছে যে আপনি ভাইয়ের কাছ থেকে আমি বেশি ব্যাংককে করাইছিলাম বাট ওখানে আসলে অনেক বেশি এক্সপেন্সিভ তো আমার কাছে মনে হয়েছে যে ওখানে যদি বাংলাদেশ থেকে চার ডাবল বেশি টাকা লাগে তো আমি সেম ট্রিটমেন্টটা যদি ভালো জায়গায় পাই সো ওয়াই নট দেন রেজাটেটের স্বামী কাছ থেকে আমি বটক্স ফিলার করাইছি সো এটা সবাই করে আজকাল আমার মনে হয় সুন্দর থাকার জন্য আমরা অনেক কিছুই করতে পারি তো খারাপ তো কিছু না তাই না এখন ধরেন আপনি আজকে শাহরুখ খান সালমান খান সবাই করাচ্ছে আপনিও করতে পারেন তাই না এখন আপনি চাইলে যে কোনো কখন করি নি বাট করতেও চাই না বাট এনিওয়েজ হ্যাঁ আমি তো আসলে কখনো কিছু চুল টুল কিচ্ছু করি না আমি মেকআপও দিই না শোতে বাট এনারেজের একটু কথা শোনেন রাইট কোনটা আমাকে কিছু আমি আমার যদি কিছু কিছু একটু আমি একটু খুঁতখুতে আমার মনে হয় যে আমার একটু এই জায়গাটা একটু এরকম শার্প হলে ভালো ছিল বা একটু শার্প থাক তো এইটা আমার ব্যাপার তাই না আমার আমার কাছে যদি মনে হয় যে আমার গালটা এরকম চেপা থাক একটু শার্প থাক আমার এটা ভাল লাগতে হয়তো বা আমি কমফোর্টেবল ওকে দ্যাটস ফাইন না আমার টাকা তো আমি খরচ করতেছি তাই না তো বিষয়টা হচ্ছে এটা আর কি সো আর আমি সবসময় মেয়েদেরকে একটা কথা বলি যে দেখেন আমাদের দেশে মেয়েদেরকে বিয়ে হইলে তারপরে শরীরটা ছাড়া দেয় মানে শরীরটা জামার জন্য জামার শরীরটা পাওয়া গেছে শেষ আমি শেষ আর বাচ্চা হলে ও তো আনটি হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় মেয়েদের ক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় কি সৌন্দর্যটা আমার দুইটা বাচ্চা

ওরা আগের করে ছেলে মেয়েছে ওরা অনেক বড় হয়ে গেছে আমার থেকেও বয়স বড় এরকম আছে ওটা দেখেন ওর বয়স ও এত এত একটা তার জীবন পার করে আসছে সেখানে তার জীবনে নানান উত্থান অনেক কিছু আছে তারও সংসার ঠিক নাই তার ডিভোর্স হয়েছে আমারও ডিভোর্স হয়েছে বাট আমরা তো রিলেশন করে বিয়ে করছে এখন মানুষ আসলে অনেক কিছু বলতে পারে বাট দিন শেষে আমরা দুজন ভালো থাকলাম কিনা এটাই হচ্ছে যে বিষয় বিষয় হ্যাঁ